বিসমিল্লাহ রহমান রাহিম। Welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়া ভাজি রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। মিষ্টি কুমড়াতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য প্রথমে আমি মিষ্টি কুমড়া খোসা ছাড়িয়ে এরকমভাবে আমি টুকরো করে নিয়েছি। প্রত্যেকটা পিস কিন্তু সমান সমানভাবে কেটে। আপনারা চাইলে খোসা সহ মিষ্টি কুমড়াটা রান্না করে নিতে পারেন। আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিয়েই কিন্তু এই রান্নাটা রান্না করতে পারেন। আজকে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করব। এখানে সয়াবিন তেল গরম হয়ে গেলে এক চা চামচের মতো আমি জিরা ফোড়ন দিয়ে নেব। তেলটা যেহেতু গরম আছে তো জিরাটা তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে দেওয়ার সাথে সাথে। সো আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রসুন কুচি, সাথে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি করা। রসুন কুচিটা কিন্তু যে কোনো ভাজির সাথে খুব সহজেই মানিয়ে যায়। ভাজির সাথে কিন্তু খেতেও রসুন কুচিটা খুব ভালো লাগে, তাই একটু বেশি করে দিয়েছি। আপনারা একটু পারলে বেশি করে দিবেন, দেখবেন যে কোনো ভাজির সাথে, আলু ভাজি, পটল ভাজি, যে কোনো ভাজির সাথে কিন্তু এই রসুন কুচিটা ভালো লাগে খেতে। রসুন পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো এর মধ্যে ছেড়ে দিব এবং তার সাথে মিশিয়ে নিব হচ্ছে গুঁড়ো মশলাগুলো।
এ পর্যায়ে কিন্তু আঁচটা একদম লো আঁচ থেকে একটু বেশি থাকবে। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। আপনারা চাইলে আপনাদের ঝালটা কম বেশি করে নিতে পারেন আপনাদের স্বাদ মতো আর কি। সাথে আমি দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চা চামচ।
তারপর আমি দিয়ে দিব এখানে লবণ পরিমাণ মতো। আপনারা যে পরিমাণ মতো মিষ্টি কুমড়া রান্না করবেন সেই অনুসারে আর কি লবণটা ব্যবহার করবেন। আমি এখানে আমার পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব আর কি মিষ্টি কুমড়াটা। তো নেড়ে চেড়ে নিব। তো মশলাটা কিন্তু আমি কিন্তু এই রান্নাটা মোটেও পানি ব্যবহার করব না এই ভাজিটাতে। আমি এখন কিন্তু এটা একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, তাহলে কিন্তু মশলাটা পুরা মিষ্টি কুমড়াতে মিশে যাবে আর কি ঢেকে দিলে। আর মিষ্টি কুমড়ার থেকে কিন্তু পানি উঠবে, তাই এটাতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আর মশলাটা মোটামুটি আমার মিশানো হয়ে গেছে। আমি এখন এটা ঢেকে দিব। ঢেকে সাত আট মিনিটের মতো রান্না করব মিডিয়াম আঁচে। আট মিনিট পর আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি কুমড়াতে কত সুন্দর একটা কালার আসছে। মশলাটাও কিন্তু সব জায়গায় মিশে গেছে। তারপরেও আমি একটু নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে মিষ্টি কুমড়ার সাথে মিশিয়ে নেব।
যারা নতুন আমার ভিডিও দেখছেন প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে দিবেন। নতুন নতুন রান্না আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। লাইক কমেন্টস করে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ অ্যাড করে দেব।
মিষ্টি কুমড়া রান্নাতে অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মিষ্টি কুমড়া রান্নার সাথে কিন্তু ধনিয়া পাতাটা খুব সুন্দর একটা ফ্লেভার দেয় এবং খুব সুন্দর এটা মানে টেক্সচারটা খুব সুন্দর আসে, ফ্লেভারটা খুব সুন্দর আসে, মানে খুব কম্বিনেশনটা খুব দারুণ হয়। এই পর্যায়ে কিন্তু আমি একটু চিনি মিশিয়ে দেবো হাফ চা চামচ, যেহেতু মিষ্টি কুমড়া
মানে এটা একটা ব্যালেন্সের জন্য মেশানো হচ্ছে, মিষ্টি লাগার জন্য না। আপনারা চাইলে দিতে পারেন। আমার মা খালা সবাইকে দিয়ে দেখেছি যে মিষ্টি কুমড়াতে একটু চিনি দেয়, এতে কিন্তু স্বাদটা ভালো আসে। সাত আট মিনিট নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন সাত আট মিনিট নেড়ে নেওয়ার পরে আমার মিষ্টি কুমড়াটা এরকম চলে আসছে, একদম সুন্দর ভাজি হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দেব। তেলটাও উঠে আসছে, কোনো পানি নেই। সবাই প্লিজ বলে যাবেন আমার মিষ্টি কুমড়া ভাজিটা আপনাদের কাছে কেমন লাগলো, এবং আপনারা সবাই বাসায় একবার হলেও এভাবে মিষ্টি কুমড়া ভাজিটা ট্রাই করবেন, দেখবেন সবাই আপনার মিষ্টি কুমড়া ভাজির প্রশংসা করছে। আর কোন রান্না আপনারা আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।